বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো Skin allergy solution. দেখা যাচ্ছে যে আমাদের চর্মে যদি আমাদের মাঝে চুলকানি হয় তাহলে আমরা এই চুলকানি কিভাবে সমাধান করব। দেখেন এভরিওয়ান, চুলকানি স্কিন ডিজিজ একটি চর্মরোগ। এই রোগ আমাদের মানবদেহে সকলেরই কম বেশি দেখা দেয়। ইহা হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের মানবদেহে দেখা যাচ্ছে পরিপাকতন্ত্রে যদি বিভিন্ন ধরনের সমস্যা এফেক্ট করে কিংবা আমাদের ব্লাড সার্কুলেশনে কোনো চলাচলে কোনো বাধা হয় কিংবা সমস্যা হয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই স্কিন অ্যালার্জি রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবারের উপাদান থেকেও আমাদের মাঝে এই স্কিন অ্যালার্জি সমস্যাটি হতে পারে। এবং আবার দেখা যাচ্ছে যে ধুলোবালু কিংবা অত্যধিক ঠান্ডা লাগার ফলেও আমাদের মাঝে এই স্কিন অ্যালার্জি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে সমাধানগুলো নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির পূর্বে তার মাঝে স্কিন অ্যালার্জি রোগটি দেখা দিয়েছে, কিন্তু বর্তমান নেয়, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে দেখা দিয়েছে, প্রচুর চুলকায়, ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি শরীরে কোথাও যদি চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে লাল হয় এবং যদি ঠান্ডায় যদি আমাদের ভারে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি একটি বায়োকেমিক ওষুধ, সেটা হলো ফেরামফস সিক্রেট, চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে স্কিন যে সলিউশন সেটা আমরা পেতে পারি এবং আমাদের শরীর থেকে যে চুলকানির যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু খাবার পরিহার করব, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে অনেক সময় আমাদের মাঝে যে স্কিন যে ডিজিজ অ্যালার্জি রোগটি সেটা আস্তে আস্তে আমাদের মাঝে থেকে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.